Guys, welcome to Rockstar YouTube channel. তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল রকস্টার। আমি নিউ অনেক দিন পর ব্লগ চ্যানেল নিয়ে এসেছি। আমি শর্ট ভিডিও করি ইউটিউবে, ঠিক আছে? তোমরা দেখো, আমাকে অনেক সাপোর্ট করো। আমি গোপনের ভিডিও নিয়ে ভিডিও করতাম, আমি এখন নিজের শর্ট ভিডিও ছাড়ি। তোমরা অনেক আমাকে ভালোবাসা দিচ্ছ, আশা করি পরেও আমাকে ভালোবাসা দেবে। আমি আজকে নতুন ব্লগ চ্যানেল করলাম। তো আমি জানি যে প্রথম করতে আমার কেমন কেমন একটা লাগছে, কেন হঠাৎ তো কেউ প্রথম ব্লগ করতে পারবে না। আমার অনেক প্রবলেম হচ্ছে, তোমরা আমাকে সাপোর্ট করবে। নতুন নতুন আরও অনেক ব্লগ চ্যানেল করব, ভিডিও করব, ঠিক আছে? আমার কথাও বলতে কেমন কেমন জুড়ে যাচ্ছে। আমি থাকি ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? আমি পুরো গ্রামে থাকি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বাড়িটা পুরো আমার এই যে মালের মাঠের, সরি, মাঠের কাছে, ঠিক আছে? ভিউটা দেখো সবাই, খুব দারুণ দারুণ, ঠিক আছে? আমি গ্রামের ছেলে তো অনেক ভিউ দেখাবো ভালো ভালো। তোমরা যারা শহরে থাকো তো দেখে খুব আনন্দ পাবে। আর তোমরা আশা করি আমাকে একটু সাপোর্ট করবে। পরবর্তীকালে আমি ভালো ভালো জায়গায় যাবো, ভিডিও করবো। আমাদের এখানটায় খুব ভালো ভালো ভিউ আছে, দেখাবো, ঠিক আছে? এখন এখানটাই শেষ, টাটা, বাই বাই।